আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া তার এই দোয়াটাকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানায়া নবীজির কাছে নাজিল করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করিয়া তার এই দোয়াটাকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানায়া নবীজির কাছে নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে জানিয়ে দিলেন, এ ইব্রাহিম, তোমার বংশের ভিতরে শ্রেষ্ঠ নবী, আখির নবী রাহমাতুল লিল আলামিনকে পাঠানোর জন্য তুমি যেই দোয়া করেছো আমার কাছে এতই পছন্দের হয়েছে, শুধু তোমাকে এই কোরআনে রাখবো না, তোমাকে আমি আল্লাহ এভাবে সম্মান করব, এভাবে মর্যাদা দিব, তোমাকে এতই উচ্চতা দান করব যে মানুষ উম্মতেরা, নবীর উম্মতেরা, আখির নবীর উম্মতেরা, শ্রেষ্ঠ নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়বে, আর নবী ইব্রাহিম তোমার নামটাও তারা উচ্চারণ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে জানিয়ে দিলেন, এ ইব্রাহিম, তোমার বংশের ভিতরে শ্রেষ্ঠ নবী, আখির নবী রাহমাতুল লিল আলামিনকে পাঠানোর জন্য তুমি যেই দোয়া করেছো আমার কাছে এতই পছন্দের হয়েছে, শুধু তোমাকে কোরআনে রাখবো না, তোমাকে আমি আল্লাহ এভাবে সম্মান করব, এভাবে মর্যাদা দিব, তোমাকে এতই উচ্চতা দান করব যে মানুষ উম্মতেরা, নবীর উম্মতেরা, আখির নবীর উম্মতেরা, শ্রেষ্ঠ নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়বে, নবী ইব্রাহিম তোমার নামটাও তারা উচ্চারণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই দুরুদের নাম রাখা হয়েছে দুরুদ ইব্রাহিম, যেখানে নবীর নামের সাথে নবী ইব্রাহিমের নামটাও ফিট করে দেওয়া হয়েছে।
দুরুদের নাম রাখা হয়েছে দুরূদ ইব্রাহিম, যেখানে নবীর নামের সাথে নবী ইব্রাহিমের নামটাও ফিট করে দেওয়া হয়েছে।
বারকে সুবহানাল্লাহ বলবেন।
বারকে সুবহানাল্লাহ বলবেন।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, এই দোয়ার বরকতে আল্লাহ পাকের কাছে তার দোয়া এতই পছন্দের হয়েছে, এতই মকবুল হয়ে গেছে।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, এই দোয়ার বরকতে আল্লাহ পাকের কাছে তার দোয়া এতই পছন্দের হয়েছে, এতই মকবুল হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করিয়া আল্লাহ পাক হযরতে নবী ইব্রাহিমকে এতভাবে সম্মান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করিয়া আল্লাহ পাক নবী ইব্রাহিমকে এতভাবে সম্মান করেছেন, শুধু এখানে নাই, এই যে সামনে কোরবানি আসতেছে, কি বলেন?
শুধু এখানে নাই, এই যে সামনে কোরবানি আসতেছে, কি বলেন? এই কোরবানি আসলে নবী ইব্রাহিমের কথা স্মরণ করে নবী ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে স্মরণ করা হয়।
এই কোরবানি আসলে ইব্রাহিমের কথা স্মরণ করে নবী ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে স্মরণ করা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, নবী ইব্রাহিমের এই কোরবানিকে, এই ঘটনাটাকে, নবী ইব্রাহিমের এই স্মৃতিটাকে, ইতিহাসটাকে আমি আল্লাহ এমনভাবে সাজায় রাখবো, যখন বছর শেষ হবে, যখন কোরবানির সময় আসবে, তখন নবী ইব্রাহিম তার সন্তান ইসমাইলের কোরবানিকে স্মরণ করার জন্য আমি আল্লাহ ইতিহাস করে রেখে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, নবী ইব্রাহিমের এই কোরবানিকে, এই ঘটনাটাকে, ইব্রাহিমের এই স্মৃতিটাকে, ইতিহাসটাকে আমি আল্লাহ এমন ভাবে সাজায় রাখবো, যখন বছর শেষ হবে, যখন কোরবানির সময় আসবে, তখন নবী ইব্রাহিম তার সন্তান ইসমাইলের কোরবানিকে স্মরণ করার জন্য আমি আল্লাহ ইতিহাস করে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।